হ্যালো everyone, কেমন আছো সবাই? আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। বাবা আর দীপেন্দা কদিন আগে এসেছিল, তাই বাবা বলল যে চল কোথাও থেকে একটা ঘুরে আসি। আমার আর পল্লবের অনেক দিন ধরেই যাওয়ার ইচ্ছে ছিল আদিযোগী। তো পল্লব বলল যে আদিযোগী যখন যাবে ওর কাছাকাছি একটা নন্দী হিলস বলে সাইট সিন আছে, সেটাও একবার ঘুরে যেও। তাই আমরা ফ্রাইডেতে লাঞ্চ করেই বেরিয়ে পড়েছিলাম আদিযোগী আর নন্দী হিলসের উদ্দেশ্যে। পল্লব আগে থেকেই গাড়ি ঠিক করেছিল। আমরা প্রথমে গেছিলাম নন্দী হিলস। আজকের ব্লগে থাকবে নন্দী হিলসে কি করলাম, কেমন লাগলো সেই ব্লগ নিয়ে। আর পরবর্তী ব্লগে আদিযোগী লাইট অ্যান্ড সাউন্ড নিয়ে থাকবে। আমরা প্রথমে গিয়ে নন্দী হিলসে দেখলাম যে এখানে এন্ট্রি ফিস লাগবে, আর পল্লব টিকিট কাটছিল। আর দূরে দেখলাম যে কতগুলো বাঁদর আছে, এখানে যেন বাঁদর আছে প্রচুর। আর এখানে সাইনবোর্ডেও লেখা ছিল মোবাইল ফোন, ব্যাগ, জলের বোতল থেকে সাবধান। দূরে দেখতে পেলাম একটা বাঁদর দৌড়ে গিয়ে একজনের কাছ থেকে মাজার বোতলটা নিয়ে খুলে খাচ্ছে। এরপর আস্তে আস্তে আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠে গিয়ে দেখলাম যে নন্দী হিলসের ভিউ পয়েন্ট যেতে 15-20 মিনিট হেঁটে টাইম লাগবে। মণিমার পক্ষেও সম্ভব নয় অত উঁচু রাস্তা হেঁটে ওঠা, আর গুল্লুকে নিয়ে তো খুবই চাপ। তো সেই জন্য আমরা বাসে করে চলে গেছিলাম নন্দী হিলসের ভিউ পয়েন্টে। আর গুল্লু তো দীপেন্দাকে তো কোনো মতেই ছাড়ছে না, ও তো খুব আনন্দ করছে দীপেন্দার সঙ্গে। দীপেন্দা এসেছে বলে ও সব থেকে বেশি খুশি হয়েছে। এরপর আস্তে আস্তে আমরা এন্ট্রি করে নন্দী হিলসের ভিউ পয়েন্টের দিকে গেলাম। নন্দী হিলসের ভিউ পয়েন্টে গিয়ে গোটা শহরটাকে দেখে এত ভালো লাগছিল যে তোমাদের কি বলবো, সত্যি করেই মনটা জুড়িয়ে গেল। আর এখানে প্রাকৃতিক জিনিসটাই হচ্ছে বেশি, তো সেই জন্য দেখে আমাদের খুবই ভালো লাগলো। আর দেখো দূরে এখানে এসে হনুমান বাবাজি হাজির। এরপর মণিমার বাবা ফটো তুলছিল, গুল্লুও সেখানে গিয়েও ডিস্টার্ব করছে, তো সেই জন্য দীপেন্দা ওকে ধরে রেখেছে, পল্লব ফটো তুলছে, আর আমি মাঝে একটুখানি ভিডিওর মধ্যে চলে এসেছি। তো এরপর গুল্লু আমাদের হাত তো কোনো মতেই ধরতে চাইছে না, ও তো সারাক্ষণ ছোটাছুটি করছে। আর ওর ফেভারিট মাংকিকে দেখে দেখো ও কী কাণ্ড করছে, একবার এদিকে ওদিকে চারিদিকে ছুটে বেড়াচ্ছে। ওর মাংকি, পায়রা আর কুকুর, এই তিনটে হচ্ছে ওর খুব ফেভারিট। এরপর এখানে একটা কাছে ছোট স্কাইওয়াকের মতো ছিল, সেখানে আমরা গেলাম। সেখান থেকেও শহরটাকে দেখো কত সুন্দর লাগছে। এখানে আরও অনেকে দেখো যে কত সুন্দরভাবে দেখছে, দীপেন্দ্রও দেখছে যে স্কাইওয়াক থেকে গোটা শহরটাকে কীরকম লাগে।
সত্যি করে এই ভিউ পয়েন্টটা এত ভালো লাগছিল, আমাদের মনটা জুড়িয়ে গেল। তো এরপর আস্তে আস্তে এখানে একটা পার্কের মতো ছিল, সেখানে গেলাম। এরপর আমরা বাসে করে ফিরে গেছিলাম। তো এরপর আমরা যাচ্ছি এখন আদিযোগীর উদ্দেশ্যে। আমাদেরও অনেকক্ষণ আগে লাঞ্চ হয়ে গেছিলো, তাই একটু টুকটাক খিদে পাচ্ছিল, আর আমাদের কাছেও কিছু খাবার ছিল, তো সেই জন্য আমরা এখন চিপস খাচ্ছি। গুল্লু তো আমাদের কাছ থেকে চিপসটা নিয়ে কাড়াকাড়ি শুরু করে দিয়েছে। আজকে এই পর্যন্তই, পরবর্তী ব্লগে আসবো আদিযোগী লাইট অ্যান্ড সাউন্ড কেমন ছিল সেই নিয়ে।